নমস্কার। আমি আজ আবার আপনাদের জন্য মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, এটা আমার বিশেষ অনুরোধ, কারণ মহাভারত পাঠ শোনা আমাদের সংসারের পক্ষে প্রভূত মঙ্গল। কারণ মহাভারত পাঠ আমাদের কাছে অমৃত। আমরা তো সকলে সময় পাই না, বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি। তাই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছালে আপনারা অবশ্যই এই মহাভারত পাঠ অসম্মান করবেন না। অবশ্যই আপনারা এই পাঠটা শুনুন, ঠিক আছে? আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। এবার আজকে যেটা শোনাবো সেটা হলো শ্রীরামের অযোধ্যাতে প্রত্যাগমন এবং রাজ্যাভিষেক। বিভীষণের দ্বারা সম্মানিত হয়ে শ্রীরাম লঙ্কার রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করলেন। তারপরে সুগ্রীব ইত্যাদি মুখ্য বানর নেতাদের সঙ্গে আকাশগামী পুষ্পক বিমানে সমুদ্র পার হলেন। সমুদ্রের এপারে এসে তিনি প্রথমে যেখানে তার প্রধানমন্ত্রীদের সঙ্গে থাকতেন সেখানে বিশ্রাম করলেন। তারপর তিনি সকলকে রত্নাদি উপহার দিয়ে সন্তুষ্ট করলেন। সকলে প্রস্থান করলে শ্রীরাম সীতাদেবী, ভ্রাতা লক্ষ্মণ, সুগ্রীব ও বিভীষণের সঙ্গে পুষ্পক বিমানে কিষ্কিন্ধাপুরী রওনা হলেন। কিষ্কিন্ধাতে পৌঁছে তিনি মহাপরাক্রমী বীর অঙ্গদকে যুবরাজ পদে অভিষিক্ত করলেন। এরপর সকলকে নিয়ে যে পথে এসেছিলেন সেই পথে নিজ রাজধানীতে ফিরে চললেন। অযোধ্যার কাছে পৌঁছে তিনি শ্রী হনুমানকে দূত করে পাঠালেন ভ্রাতা ভরতের কাছে। ভরতের আচরণে তার মনোভাব বুঝে হনুমান তাকে শ্রীরামের পুনরাগমনের প্রিয় সংবাদ জানিয়ে ফিরে এলে সকলে নন্দীগ্রামে প্রবেশ করলেন। শ্রীরাম দেখলেন ভরত চিরবস্ত্র পরিধান করে আছেন, তার দেহ তপস্বীর ন্যায় এবং তিনি শ্রীরামের পাদুকা সিংহাসনে রেখে নিচে আসনে বসে আছেন। ভরত ও শত্রুঘ্নের সঙ্গে মিলিত হয়ে পরম মহাপরাক্রমী রঘুনাথ ও লক্ষ্মণ অত্যন্ত প্রসন্ন হলেন। জানকী দেবীকে দেখে ভরত ও শত্রুঘ্ন অত্যন্ত আনন্দিত হলেন। তারপর ভরত আনন্দ আন্তরিক আনন্দে ভগবান রামকে তাঁর রাজ্য সমর্পণ করলেন। এরপর বিষ্ণুদেবযুক্ত শ্রবণ নক্ষত্রের পূর্ণ দিবস উপস্থিত হলে বশিষ্ঠ ও বামদেব উভয়ে সুর শিরোমণি ভগবান শ্রীরামের রাজ্যাভিষেক করলেন। অভিষেক কার্য সম্পন্ন হলে শ্রীরাম কপিরাজ সুগ্রীব এবং পুলস্ত্যনন্দন বিভীষণকে রাজ্যে ফেরার অনুমতি প্রদান করলেন। রাম তাদের নানাভাবে আদর ও আপ্যায়ন করলেন। তাতে এরাও অত্যন্ত প্রসন্ন হয়ে বিদায় গ্রহণ করেন। বিদায়কালে বিয়োগ ব্যথায় তারা অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। ভগবান রাম পুষ্পক বিমানটি কুবেরকে প্রত্যার্পণ করে দেবর্ষিদের সাহায্যে গোমতী নদীর তীরে দশটি অশ্বমেধ যজ্ঞ করলেন, যাতে প্রার্থনাকারীদের জন্য সব সময় ভাণ্ডার উন্মুক্ত রাখা ছিল। ঋষি মার্কেন্ডেয় বললেন, মহাবাহু যুধিষ্ঠির, পূর্বকালে অতুলনীয় পরাক্রমশালী বীর শ্রীরাম এইরূপ বনবাসের ভয়ঙ্কর কষ্ট ভোগ করেছিলেন। পুরুষ সিংহ, তুমি ক্ষত্রিয়, দুঃখ করো না। তুমি তোমার বাহুবলের উপর নির্ভর করে প্রত্যক্ষ ফল প্রদানকারী পথে দৃষ্ট রয়েছ, এতে তোমার বিন্দুমাত্র অপরাধ নেই। এইরূপ সংকটপূর্ণ জীবন ইন্দ্রসহ সমস্ত দেবতা ও অসুরদেরও ভোগ করতে হয়েছে। যেভাবে ইন্দ্র মরুদদের সাহায্যে বৃত্রাসুরকে নাশ করেছিলেন, তেমনি তুমি এই দেবতুল্য ধনুর্ধর ভ্রাতাদের সাহায্যে সমস্ত শত্রুকে যুদ্ধে পরাস্ত করবে। শ্রীরাম তো একাই সেই ভয়ঙ্কর পরাক্রমশালী রাবণকে যুদ্ধে বধ করে জানকী দেবীকে উদ্ধার করেছিলেন। তাঁর সাহায্যকারী শুধু বানর ও ভাল্লুকই ছিল। এইসব কথা তুমি ভেবে দেখো। শ্রী বৈশম্পায়ন বললেন, এইভাবে মতিমান ঋষি মার্কেন্ডীয় যুধিষ্ঠিরের ধৈর্য ও মনোবল বাড়িয়ে দিলেন। নমস্কার।